দর্শক, সাধারণ পড়ে থাকা পাথরগুলো দিয়ে যে কত চমৎকার জিনিসগুলো তৈরি করা যায় এই ভিডিওতে সেটাই দেখাবো। দেখুন, এই লোকটা একটা পাথর নিয়ে এসেছে, তারপর একটা মেশিনে দিয়ে দাগ কেটে পাথরের মাঝখান থেকে তুলে ফেললো। তারপরে দেখুন এটা কি চমৎকার ভাবে একটা কাজ করে সুন্দর জিনিস বানায়। দেখুন একটা পট তৈরি করেছে, খাবার রাখা, কি চমৎকার লাগছে দেখতে। তারপরে দেখুন এই পাথরটাকে প্রথমে দাগ দিয়ে নিচ্ছে মাঝখানে, তারপরে মাঝখান থেকে পাথরগুলো তুলে এটাকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দেখুন কি চমৎকার একটা জিনিস তৈরি করে, দেখতে পাচ্ছেন। এরপরে চায়ের কেটলিটা রাখা হলো, এভাবে আসলে মেহমানদের চা পরিবেশন করা যাবে। তারপরে এগুলো দেখুন একদমই সিম্পল পাথর, যেগুলো পাহাড়ি অঞ্চলগুলোতে ঝর্ণার আশেপাশে পড়ে থাকে, সেগুলো তুলে নিয়ে এসে মাঝখানে দাগ কেটে এই মাঝখান থেকে কেটে তুলে ফেলা হচ্ছে। তারপরে দেখুন বিভিন্ন রকম খাবার সার্ভ করা যে জিনিসগুলো সেগুলো এটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লাগছে দেখতে। যে কোনো খাবার, ভাত, তরকারি রাখা যাবে। তারপরে এইটা দেখুন এক একটার এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, চমৎকার লেগেছে কিন্তু আমার। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও কিন্তু পাথর দিয়ে বানানো বেশ কয়েকটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এটা আরেকটা দেখতে পাচ্ছেন, এই পাথরটাকে নিয়ে আসা হলো, তারপরে নিচ থেকে একটা তলা থেকে কাটা হলো, তারপরে একদম উপর থেকে মেশিন দিয়ে মাঝখান থেকে তুলে ফেলা হলো এটা। এরপরে এটা চমৎকার একটা ফুলের টব তৈরি হয়ে যাবে। দেখুন বেশ চমৎকার। এই ধরনের ইউনিক জিনিস কিন্তু অনেকে বাসায় রাখতে পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন এগুলো সবই পাথর দিয়ে তৈরি ছোট ছোট চায়ের কেটলি, এগুলো বড় হয়, আমি ছোটগুলো দেখাচ্ছি। বেশ চমৎকার লাগছে, এক একটা কালার আর ডিজাইন গুলো কি সুন্দর। এরপরে এগুলো হচ্ছে বাটি, দেখতে পাচ্ছেন তরকারি রাখা বা যে কোনো খাবার বা যে কোনো কিছু রাখা বাটি দেখতে পাচ্ছেন। এক একটা কালার, এগুলো কিন্তু কালার বা ডিজাইন করা না, এগুলো পাথরের ভেতরের যে কালার গুলো সেগুলোই। এই পাথরটাকে দেখুন প্রথমে দাগ দিয়ে নেওয়া হয়েছে, কতটুকু কাটা হবে দাগ অনুযায়ী কেটে ভেতর থেকে একটা মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে। দেখুন কি চমৎকার একটা পট তৈরি হয়েছে। বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, 5 স্টার রেস্টুরেন্ট রয়েছে, তারা কিন্তু এই ধরনের ইউনিক জিনিসগুলো ব্যবহার করে। এটা একটা ট্রে দেখতে পাচ্ছেন, তো কফি বা চা যেটাই হোক সেটা পরিবেশন করা যাবে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। শুধু যে 5 স্টার হোটেল এগুলো দেয় তা কিন্তু না, এগুলো অনেকে শখের বসে যারা একটু অর্থবিত্ত মানুষ তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো নিতে পছন্দ করে। আর এই পাথরের জিনিসগুলো কিন্তু বেশ চড়া দাম আসলে এই জিনিসগুলোর, কারণ এগুলো পাথর সংগ্রহ করা একটু কষ্টকর হয়, সেগুলো থেকে বানানো অনেক একটু জটিল প্রক্রিয়া, অনেক মানে ব্যয়বহুল। তো এই জন্য এই জিনিসগুলোর দামটা অনেক বেশি। আমার কেউ কিন্তু ভাববেন না যে আমি আবার বিক্রি করি, তা কিন্তু না। আমি জাস্ট দেখাচ্ছি যে এই সাধারণ পাথরগুলো দিয়ে চায়নাতে কত চমৎকার চমৎকার সব জিনিসপত্র তৈরি করে ওরা আসলে দেখতে পাচ্ছেন। এটা লবণের বাটি সম্ভবত, বা অল্প কিছু রাখার জন্য বাটি। এক একটা বাটির এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, খুবই চমৎকার লাগছে। এগুলো কিন্তু বিক্রির জন্য না, আবারও বলছি এখানে বিক্রি করা হয় না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের দেশেও কিন্তু এই ধরনের পাথর প্রচুর পাওয়া যায় পার্বত্য অঞ্চলে, বাট আমরা এগুলো ব্যবহার মানে তৈরি করা এখনো শুরু হয়নি। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করা। এরকম আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।